নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আটচল্লিশ বছরে প্রথমবার আরব সাগর থেকে ধেয়ে আসছে দানব আসনা, ঘূর্ণিঝড় আসনা। ঝড়ের জেরে সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। প্রবল বৃষ্টির জেরে এমনিতেই নাজেহাল অবস্থা দেশের একাধিক রাজ্যে, এরই মাঝে উদ্বেগ বাড়াচ্ছে ঘূর্ণিঝড় আসনা। কেন্দ্রীয় মৌসুম বিভাগের দাবি, আরব সাগর থেকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসনা। ইতিমধ্যে এই বিষয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এই ঝড় কোথায় পৌঁছবে এবং কোথায় কোথায় আঘাত হানতে পারে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। যেটুকু পাওয়া তথ্য জানা যাচ্ছে যে এই ঝড়ের বিষয়ে, তো ঘূর্ণিঝড় আসনা আগস্ট মাসে দ্বিতীয়বার দ্বিতীয়বার আবারও শুরু হতে চলেছে আগস্ট মাসে আবার একটি ঝড়, এবং সেই ঝড় হচ্ছে ঘূর্ণিঝড় আসনা। তো আমি সেই বিষয়ে আজকের ভিডিওতে জানিয়ে দেবো। Bengal Search YouTube চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। গত আটচল্লিশ বছরের মধ্যে প্রথমবার আগস্ট মাসে কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে আরব সাগরে। শেষবার আগস্ট মাসে আরব সাগরে এমন দুর্লভ ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। হাওয়া অফিসের দাবি, এর সবচেয়ে বেশি প্রভাব পড়বে গুজরাট ও উত্তর মহারাষ্ট্রের উপকূলে। গুজরাট ও উত্তর মহারাষ্ট্র উপকূলে, অর্থাৎ এই যে আগস্ট মাসে ঝড় আসছে সেটা দ্বিতীয়বার এটা এটা হচ্ছে, এবং প্রথম হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার বেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চিন্তার বিষয় হলো বৃষ্টি। এই বছর জুন থেকে আগস্ট পর্যন্ত গুজরাটের কচ্ছ ও সৌরাষ্ট্র প্রায় সাতশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সাধারণত এই এলাকায় সর্বোচ্চ চারশো ত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়। ফলে চলতি বছরে বৃষ্টির পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে। ফলে চলতি বছর বৃষ্টির পরিমাণ দ্বিগুণ। এর উপর আসনার জেরে আর এর উপর আসনার জেরে হাল আরও খারাপ হতে পারে গুজরাটবাসীর। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছে প্রশাসন। মৎস্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এলাকায় যে সকল মানুষ ঝুপড়ি ও অস্থায়ী ঘরে বসবাস করেন তাদের স্কুল, মন্দির ও অন্যান্য বাড়িতে আশ্রয় নিতে বলা হয়েছে প্রশাসনের তরফে। নির্দেশ দেওয়া হয়েছে শুক্রবার সন্ধ্যার মধ্যে ঝুপড়ি ও অস্থায়ী বাড়ি থেকে সাধারণ মানুষ যেন নিরাপদ জায়গায় উঠে যান। আগামী বারো ঘন্টার মধ্যে এটি আছড়ে পড়তে পারে উপকূলে। এরপর এরপর গত দুই দিন ধরে ভারতের পশ্চিম উপকূলে ব্যাপক নিম্নচাপের আকার নেবে। হাওয়া অফিস জানিয়েছে এই ঝড়ের জেরে সমুদ্র পরিস্থিতি অত্যন্ত খারাপ আকার নেবে। সমুদ্রের পরিস্থিতি প্রবল ঢেউয়ের পাশাপাশি গুজরাট উপকূলে পঁচাত্তর কিলোমিটার বেগে ঝড় হইতে পারে। তবে আগস্ট মাসে আরব সাগরে তৈরি হওয়ায় ঘূর্ণিঝড়কে স্বাভাবিক চোখে দেখছেন না আবহাওয়াবিদরা। এই ঘটনা অত্যন্ত দুর্লভ বলে মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ আঠারোশো একানব্বই সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এই দীর্ঘ বছরে আগস্ট মাসে তিনবার এই ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এই ঘূর্ণিঝড় আসনার নামকরণ করেছে কিন্তু পাকিস্তান। আসনার নামকরণ হয়েছে পাকিস্তান এই নামকরণটি করেছে। এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসনার বিষয়ে ঝড়ের সেভাবে প্রভাব পড়বে না বলেই মনে করছে আবহাওয়া দপ্তর। তো আপনারা অবশ্যই এটা নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ ঘূর্ণিঝড় আসনার সেরকম বেশি প্রভাব পড়বে না, শুধু নিম্নচাপের জেরে বৃষ্টিপাত হতে পারে।